কাকা কেমন আছেন?
আছি মোটামুটি আগে নাগালি।
আপনার হাতে এগুলো কি?
এটা পেঁয়াজের হালি।
কত করে মন বিক্রি করেন?
এটা 2400, 2500, 2800।
মানে যেদিন যে বাজার হয়।
এটা যাতে ভালো।
ও আচ্ছা আচ্ছা।
লালতীর সুমার।
তো এই যে আপনারা যে এই পেঁয়াজের হালি বিক্রি করছেন, এটা কোন বাজার, কোন হাট?
এটা বাংলাদেশ পাকিস্তান হাট।
ও মানিকগঞ্জ পাকিস্তান হাট।
মানিকগঞ্জ পাকিস্তান হাট।
পাকিস্তান হাট করলে ঠিক আছে, বাংলাদেশ হাট করার দরকার নেই। এটা ওই দিন নাই এখন। তো যাই হোক দর্শক, আমি মানিকগঞ্জ সদর থানায় পাকিস্তান হাট নামে এই হাটটি পরিচিত। এই হাটটি প্রতি সপ্তাহে দুইটা হাট, শনিবার এবং মঙ্গলবারে যে হাট হয় সেই হাটের দিন উদ্দেশ্য করে এই এলাকার যারা কৃষক, আর কৃষকরা তো এক ধরনের ফসল করে না, বিভিন্ন মানে সিজনে যখন যেটা আসে সেই সিজনে বিভিন্ন ধরনের ফসল বোনে। তো এগুলো পেঁয়াজের হালি, দানা, এক এক দেশে এক একটা ভাষা বলা হয়।
কইয়া গেছে। আপনি আমার হাতে বাটপাটি করছেন এই। লাভ এই যে আপনি নেন গা।